বন্ধুরা, ভারত, বাংলাদেশ এগুলো এমন একটা দেশ যেখানে সংবিধান দ্বারা বানানো নিয়মের উল্লঙ্ঘন করতে পারবেন না, আপনাকে এর নিয়ম পালন করতেই হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রীরা দেশকে চালাতে তো পারবে, কিন্তু কোনো দিনও দেশের উপর রাজ করতে পারে না। কিন্তু আজ আমরা কথা বলবো এমন একটি দেশের বিষয় নিয়ে যার রহস্য এবং কঠোরতার জন্য পুরো বিশ্ব পরিচিত। হ্যাঁ, আমি কথা বলছি uttar korea নিয়ে। এই দেশটি এমন এক জায়গায় যেখানে জনগণের উপর সরকারি নিয়ন্ত্রণ চরম পর্যায়ে এবং সেই সরকারের প্রধান হচ্ছে কিম জং উন। তবে আজকের ভিডিওটি কিম জং উনকে নিয়ে নয়, বরং তার স্ত্রী ri sol-ju নিয়ে। কে এই নারী, তার জীবন কেমন এবং কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে যেতে হয়, এই সব কিছুই জানানো হবে আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা জানব ri sol-ju কে। কিম জং উনের স্ত্রী ri sol-ju নামটা যতটা পরিচিত ততটাই রহস্যময়। মজার বিষয় হচ্ছে এটি তার আসল নাম নয়। মনে করা হয় উত্তর কোরিয়ার সরকার তার নাম পরিবর্তন করেছে এবং এর পিছনে রয়েছে গোপনীয়তা, এক শক্তপোক্ত দেওয়াল। ri sol-ju জন্মগ্রহণ করেছে 1985 থেকে 1989 সালের মধ্যবর্তী কোনো সময়ে, কিন্তু সঠিক তারিখ কেউ জানে না। তার পরিবার ছিল উচ্চশিক্ষিত। তার বাবা ছিলেন একজন অধ্যাপক এবং মা ছিলেন ডাক্তার। উত্তর কোরিয়ার মতো দেশের জন্য এটি ছিল বিশাল সম্মানের ব্যাপার। ri sol-ju একজন গায়িকা ছিলেন। তিনি উত্তর কোরিয়ার একটি সাংস্কৃতিক সংগঠনে অংশ নিয়েছিলেন এবং বিভিন্ন অনুষ্ঠানও পারফর্ম করতেন। তবে কিম জং উনের সাথে বিবাহের পর তার সমস্ত অতীত মুছে ফেলা হয়। তার গানের ভিডিও এবং পারফরমেন্সের সমস্ত রেকর্ড ধ্বংস করা হয়। এখন আমরা জানব কিভাবে কিম জং উনের সাথে ri sol-juর পরিচয় হলো। এই বিষয়ে স্পষ্ট কোনো তথ্য নেই, কিন্তু অনেকে মনে করেন উত্তর কোরিয়ার গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে ri sol-juকে কিম জং উনের জন্য বেছে নেওয়া হয়েছে। 2009 সালে তাদের বিয়ে হয়, কিন্তু 3 বছর এই খবর গোপন রাখা হয়। 2012 সালে প্রথমবারের মতো কিম জং উনের পাশে ri sol-juকে দেখা যায় এবং তখনই জনগণের কাছে তাদের বিষয়টি প্রকাশ পায়। শোনা যায় কিমের বাবা কিম জং উল ছিলেন এই বিষয়ের মূল উদ্যোক্তা। চলুন এখন জেনে নিই ri sol-juয়ের জীবন কেমন। ওপর থেকে দেখতে ri sol-juয়ের জীবন রাজকীয় মনে হতে পারে। দামি পোশাক, অভিজাত গয়না এবং ক্যামেরার ঝলকানির মাঝে দেখা যায় তাকে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। উত্তর কোরিয়ার কোনো কিছুই সম্ভব নয়। ri sol-juয়ের জীবনের প্রত্যেকটি মুহূর্ত নিয়ন্ত্রিত। তিনি কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, এমনকি চুলের স্টাইল কেমন হবে সেটাও নির্ধারণ করা হয় সরকারের মাধ্যমে। শোনা যায় ri sol-juয়ের চুল ছোট রাখার অনুমতি নেই, তাকে চুল রাখতেই হবে। নির্দিষ্ট কিছু স্টাইলে চুল বাঁধার অনুমতি রয়েছে।
ri sol-juয়ের সাথে বর্তমানে তার পরিবারের কী রকম সম্পর্ক রয়েছে, এটা আরও বেশি চাঞ্চল্যকর বিষয়। তা হচ্ছে ri sol-ju দীর্ঘদিন তার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারেনি। কিম জং উনের আদেশে তাদের মধ্যে দূরত্ব তৈরি করা হয়েছে। এমনকি গোপনে ধারণ করা তার বাবা মা নিজেদের নাম পরিবর্তন করেও নিজেদের জীবনযাপন করছে। ri sol-ju নিজের ইচ্ছামতো মোবাইল ফোন, ইন্টারনেট ব্যবহার করতে পারে না। uttar korea এমনিতেই বিশ্ব থেকে বিচ্ছিন্ন, তবে ri sol-juয়ের জন্য এই নিয়ন্ত্রণ আরও বেশি কঠোর, কারণ এই সাইবার অ্যাটাকের আশঙ্কা থেকে তাকে যাতে দূরে রাখা হয়। তার স্ত্রীর জন্য কি মুভি দেখা বা দেশ ত্যাগ করা কি সম্ভব? না ভাই, কোনোভাবেই সম্ভব নয়। উত্তর কোরিয়াতে বিদেশি মুভি দেখাই কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি ri sol-juও কোনো হলিউড মুভি বা কোরিয়ান ড্রামা দেখতে পারে না। সরকারি টিভি চ্যানেলে শুধু কিম জং উনের প্রশংসা এবং দেশের গৌরব গাথা করা হয়। আর যদি নিজের দেশ ছেড়ে বাইরে যাওয়ার ইচ্ছাও করে, সেটাও সম্ভব নয়। যদিও কিছু রাষ্ট্রীয় সফরে তাকে দেখা যায়, কিন্তু সেগুলি সবই সম্পূর্ণ নিয়ন্ত্রিত। ri sol-ju যদি কোনো প্রকার ভুল করে তাহলে তার কি হবে? উত্তর কোরিয়াতে ভুল করা মানে তার নিজের জীবন ঝুঁকিতে ফেলা। ri sol-juয়ের কোনো ছোট ভুলও তার জীবনের বিপদের কারণ হতে পারে। সরকারের মাধ্যমে তার প্রত্যেকটি পদক্ষেপ পর্যবেক্ষণ করা হয়। এই সব শুনে আপনার মনে হতে পারে ri sol-juয়ের জীবন স্বপ্নের মতো, কিন্তু বাস্তবে এটি সোনার খাঁচা। ক্ষমতার চূড়ায় থেকেও তিনি স্বাধীন নন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। এরকম আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এবং শেয়ার করেই যাবেন।